স্বাধীনতার দিনটি আমাদের এরাতে যেভাবে কাটতো।
মা, কইতাছিলাম কালকে সকালে তুমি আমারে 6টার সময় ডাক দিয়া ঘুমতে উঠাই দিও, হ্যাঁ? 15 আগস্ট উপলক্ষে নাচে নাম দিছিলাম তো, 7:30টার মধ্যে রেডি হয়ে স্কুলে উপস্থিত থাকতে লাগবো, এই লিগা।
মোবাইল না টিপ্পা, তাড়াতাড়ি ঘুমাই যাইস গা, তইলে দিস আমারও ডাক দিও লাগতো না।
হ্যাঁ, ওই তো আমি একটু নাচটা রিহার্সাল করুম, তারপরে আমি ঘুমাই যামুগা। দিদি কিতা করে? হ্যাঁ।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोल।
<laughs>
তোর কিতা খায়া কম নাই, জানতে?
দিদি, কইতাছি তুই আবার কেরে নাচ দিতে গেলি, ভটকা শরীরে নাড়াচাড়া করতে পারিস নি?
মা!
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग।
কিলো, তোরা না বলে কালকে স্কুলে নাচ দিছ, 6টা বাজে তো, তাড়াতাড়ি উঠোস না, উঠ না।
তুমি সব সময় বাড়ায়া গো, আমি আর একটু ঘুমাই লই।
লতিকা, উঠোস না, দেখ 6টা বাজে, পরে দেরি হয়ে যাবো গা তো। মিছা কথা কয়ে উঠায়ও না, আর একটু ঘুমাইতে দাও। কিলো, 6টা বাজে তো, উঠ না। আলো, প্রোগ্রাম শেষ হওয়ার পরে নি তোরা রেডি হয়ে যাবি? হ্যাঁ, আমি আর ডাক দিতাম না, তোরা যেসা মারে খা। এরাম, কিলো, 8টা বাজে, 8টা, 8টা।
কিতা 8টা বাজে?
মা, কোনোদিন তো সঠিক টাইমটা কইতে পারো, কই 8টা বাজে?
5টা 50 বাজে, মাত্র 6টার সময় ডাক দিলে হইতো।
ও, তুই একটা ব্রাশ কর, মেকআপ করতে তো টাইম লাগে না কিতা? না প্রোগ্রাম শেষ হওয়ার পর যাইবি? এ সর্বনু সাইডো। ইস, ম্যাম, আমরার নাচটাই প্রথম দিকে কেড়ে দিছে ব্যাং।
হ্যাঁ, দুইটা গানের পরেও কিন্তু দিতে পারতো।
আরে, আমরারটা ইন্ট্রো ডান্স, এলিগই তো ফার্স্টের দিকে।
আমি স্টেপ ভুইল্লা যাইগা মধ্যে মধ্যে, মানুষের সামনে নিয়ে আবার লজ্জা পাই।
তুই নরমালি কথা কইতে পারিস না, কানতেছিস যে মেকআপ নষ্ট হইতেছে তো।
নমস্কার, আমি শাকালাকা। 15 আগস্টে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো এখন নৃত্য পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ের ত্রয়োদশ শ্রেণীর ছাত্রীরা প্রিয়া, লতিকা, বাদামনি এবং নয়না। তোমরা প্লিজ মাঠে উপস্থিত হও।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है, देश रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला।
এত সুন্দর একটি নৃত্যের পর এখন সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছে অঙ্কিতা, ক্রিস্টি, শাবনাম। তোমরা প্লিজ স্টেজে আসো।
আমরা করব জয়, हम होंगे कामयाब, we shall overcome someday. আহা বুকের ভেতর ওরা है विश्वास, we shall overcome someday.
Ankita, Christy, Shabnam, তোমাদের অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে গানটি আমাদের উপহার দেওয়ার জন্য।
ওই বেস্টি, তরে বিশাল দা কইছে স্কুলের পিছনে গিয়া দেখা কইরাইতি।
হ্যাঁ, হ্যাঁ, আইছে। হ্যাঁ না বলে আরো পরে আয়। আচ্ছা, আমি যাই, হ্যার লগে দেখা কইরাইতে। আমার নাচ দেখছো নি?
হুম, দেখছি।
কেমন লাগছে?
হুম, ভালোই। কিন্তু তোমার লগে ওই মেয়েটার নাম জানি কিতা? নয়না, তার নাচটা একটু বেশি ভালো লাগছে।
যা গিয়া তাইলে তারে প্রপোজ কর।
আরে সরি।
চুপ কর, কথা কবি না আমার লগে, বাপ যাইতা।
সত্য কথারও বাদ নাই আজকে।
এখন এই বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছুটকি নৃত্য পরিবেশন করতে যাচ্ছে।
মানুষই প্রেম করে, সেই মানুষই খুন করে। বুকের ভেতর খরা, কখন কখন বৃষ্টি ঝরে।
বেস্টি, তোর বোন কি সেরা নাচতাছে দেখ না।
ইচ্ছা নাই দেখার, তুই দেখ।
মুড অফ কে রে তোর?
রঙে।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট। নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
এখন আরেকটা সঙ্গীত পরিবেশন করবে আমাদের বিদ্যালয়ের বাংলা, বিজ্ঞান এবং ইংরেজি ম্যাডাম। আপনারা উপস্থিত হন।
বুঝ কেমন রাগটা উঠে, হ্যাঁ, নাইনার ডান্সটা বলে সুন্দর হইছে।
ওই কিলো, তোরা এনো কিতা করতাছস? যারা যারা নাচ গানে অংশগ্রহণ করছে, তারারে হেন লাড্ডু দিতাছে, চল লই আই।
আমরা অলরেডি চারবার গিয়া লই পড়ছি। এখন আরেকবার যামু। বেস্টি, চল।
হ্যাঁ, চল।